ও কিশোরগঞ্জের মানুষ, তাহলে কি বুঝাইতে চাইলাম, গভীর মনোযোগের কান লাগিয়ে শুনবে। তাহলে দুনিয়াটা আমাদের জন্য চিরস্থায়ী না, চিরস্থায়ী না। দুনিয়ার ভিতরে আমরা যেমন করে চলি না কেন, সকলে আমরা পরিচয় দিয়ে হলো আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার। কিন্তু মুসলমানের ইসলামের তো একটা ভিত্তি আছে না নাই? আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে জানায় দেয়, ইসলামকে পরিপূর্ণ মানো, উদখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এই ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হও, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। কিন্তু আমরা পরিপূর্ণ প্রবেশ করি না, কিছু সংখ্যক প্রবেশ করি, কিছু সংখ্যক আমরা প্রবেশ করি না। দুনিয়ার ভিতরে তাকায় দেখেন, যখন শীতকাল চলে আসে, ঠান্ডার সময় যখন বিকট কঠিন আকারে যখন ঠান্ডা লাগে, এমতো অবস্থার ভিতরে আমাদের শরীরটা আমরা অর্ধেক কম্বল বা লেপের ভিতরে রাখি আর অর্ধেক বাহিরে রাখি নাকি? হ্যাঁ, নাকি পরিপূর্ণ শরীরটা আমরা কম্বল বা লেপের নিচে রাখি? এরপর আর 2 নাম্বার উদাহরণ শোনেন। এখন তো বিরাট মশার সময়, মশারের ভিতরে আমরা নিজেদের শরীরের অর্ধেক বাহিরে রাখি আর অর্ধেক ভিতরে রাখি। হ্যাঁ, নাকি পরিপূর্ণ? পরিপূর্ণ শরীরটা আমরা মশারির ভিতরে রাখি, পরিপূর্ণ শরীরটাই আমরা ঠান্ডার সময় লেপ বা কম্বলের নিচে আমরা কাতারের ভিতরে রেখে দিই, যার কারণে কোনো ঠান্ডা আমার শরীরে আসর করতে যেন না পারে। মশারের ভিতরে পরিপূর্ণ আমরা ঢুকে যাই, যার কারণে মশা যেন আমাদের আঘাত না করতে পারে। এ দুনিয়ার মানুষ, সামান্য ঠান্ডার ভয়ে যদি তুমি লেপের ভিতরে পরিপূর্ণ ঢুকে যাইতে পারো, সামান্য ঠান্ডার ভয়ে যদি তুমি পরিপূর্ণ কম্বলের ভিতরে ঢুকে যাইতে পারো, সামান্য দুনিয়ার একটা ল্যাংড়া ছোট্ট মশার ভয়তে যদি তুমি পরিপূর্ণ মশারের ভিতরে ঢুকে যাইতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলার আযাবের ভয়ে কেন তুমি ইসলামের ভেতরে পরিপূর্ণ ঢুকতে পারবে না বলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ প্রবেশ করো ইসলামের ভিতরে, পরিপূর্ণ তোমাদেরকে দাখিল হওয়া লাগবে। বান্দা অর্ধেক প্রবেশ করবার অর্ধেক প্রবেশ করবার এটা হবে না, হবে না, বরঞ্চ তোমাদেরকে পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করা লাগবে। যদি পরিপূর্ণ প্রবেশ করতে পারো তাহলে তোমরাই পরিপূর্ণ সফল কাম হয়ে যাইবে।
এবার দেখেন ইসলামটা পরিপূর্ণ মানার লাগবে, তাহলে ইসলামের অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না হবে? হ্যাঁ, ইসলামের পরিপূর্ণ মানা লাগবে। ইসলামের একটা বিধান মানলাম আর একটা বিধান মানলাম না, হবে না, হবে না। ইসলামের পরিপূর্ণ বিধানটা আমাদেরকে মেনে মেনে চলা লাগবে। ইসলামের বিধান যেগুলো আছে পরিপূর্ণ আমাদের মানা লাগবে। একটা বিধানকেও বিন্দু পরিমাণে কোনো ছোট্ট করে দেখার কোনো ছোট্ট করে দেখার কোনো সুযোগ নাই। ইসলামের ভেতরে আল্লাহ পাক যখন জানিয়ে দিয়েছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ তোমাদেরকে প্রবেশ করা লাগবে। এরপরে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে অন্য এক আয়াতের ভিতরে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক জানায় দেয়, এই ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসবে না, পরিপূর্ণ মুসলমান হইবা তারপরে তোমরা অন্ধকার কবরে আসবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা পরিপূর্ণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, পরিপূর্ণ ভয় করার মতো আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা কেউ মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কিন্তু পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করবে না। কারণ এবার যদি আমরা পরিপূর্ণ মুসলমান হইতে চাই তাহলে ইসলামের একটা বিধান মানব আর একটা বিধান মানব না, তাহলে পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে নাকি? হ্যাঁ, কখনোই সম্ভব নয়। পরিপূর্ণ বিধানগুলো আমাদেরকে মানা লাগবে। ইসলামের যেই মূল পাঁচটি খুঁটি রয়েছে, এই পাঁচটি খুঁটি বান্দা আমাদের পরিপূর্ণ মানা লাগবে। ইসলামের পাঁচটি খুঁটি রয়েছে। ঢাকায় বড় বড় গার্মেন্টসের দিকে তাকায় দেখেন, মূল একটা ভিত্তি আছে না নাই? প্রতিটা বিল্ডিংয়ের মূল একটা ভিত্তি রয়েছে। এই ভিত্তি যদি না থাকে তাহলে কোনো বিল্ডিং তো দাঁড়ায় থাকতে পারবে না। বড় বড় মোটা মোটা গাছের একটা মূল মূল কিছু শিকড় থাকে, যেই শিকড়ে গাছটা পরিপূর্ণ বহন করে, ওই গাছটা প্রতি পরিপূর্ণ নিয়ন্ত্রণ করে। ওই শিকড়গুলো কেটে দিবেন, সামান্য ছোটোখাটো ঝড়েও গাছটা পড়ে যাইতে পারে কি পারে না? ঠিক ইসলামের পাঁচটি বিধান রয়েছে, বিধানগুলো পরিপূর্ণ মানা লাগবে।
মদিনার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানায় দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম খামসান, ইসলামের পরিপূর্ণ পাঁচটি বিধান রয়েছে, এই পাঁচটি বিধান তোমাদেরকে মানা লাগবে, মানা লাগবে। এ দুনিয়ার মানুষ, এই বিধানগুলো যদি তোমরা মেনে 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 চলতে পারো, তাহলে তোমরা দুনিয়াতেও সফল কাম, আবার আখিরাতেও সফল কাম। বুনিয়াল ইসলাম খামসান, বুনিয়াল ইসলাম আলা খামসান, এই যে ইসলামের পাঁচটি বিধান, এই পাঁচটি বিধান তোমরা পরিপূর্ণভাবে মেনে নাও, মেনে নাও, মেনে নাও। এক নম্বরে বিধান হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পরিপূর্ণ এক নম্বরে কালিমাটাকে তোমাদের পরিপূর্ণ স্বীকার করা লাগবে, পরিপূর্ণ আল্লাহকে বিশ্বাস করা লাগবে, আল্লাহর উপরে ঈমান আনো, কোনো দুর্বল ঈমান আনলে হবে না, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনা লাগবে। সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? সাহাবায়ে কেরামদের ঈমানের অনেক পাওয়ার, যার কারণে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখতে পাইবেন বড় বড় যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম তারা ইসলামের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের জানমাল সব কিছু তারা ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। তারপরও সাহাবায়ে কেরাম ঈমান তার বিলিয়ে দেয় নাই, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পাক জানিয়ে দেন, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো ঈমান তোমাদের আনা লাগবে, সাহাবায়ে কেরামদের মতো ঈমান তোমাদের আনা লাগবে, তাহলে দুনিয়া তো সফল কাম, পরকালেও তোমরা সফল কাম। তাহলে এক নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বরে আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনা লাগবে। দুই নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর গোলাম, তিনি আল্লাহর বান্দা এবং আখেরি রাসূল, আখেরি পয়গম্বর। এইটা অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করা লাগবে, মুখেও পরিপূর্ণ বিশ্বাস করা লাগবে। এবার বলবেন, হুজুর আল্লাহকে আমরা বিশ্বাস করি, আল্লাহ তাআলা এক, লা শারীকা লা, আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নাই।
আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নাই, আমরা পরিপূর্ণ বিশ্বাস করি, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার মুসলমান। শুধু এতটুক বিশ্বাস করার কারণে, এতটুক স্বীকার করার কারণে কেউ ইমানদার পরিপূর্ণ হতে পারে না। কারণ ইসলামের আরও বিধান আছে না নাই? হ্যাঁ, ইসলামের আরও বিধান রয়েছে। শুধু আপনি মুখে মুখে আল্লাহ এক পয়গম্বর, তিনি আমাদের আখেরি পয়গম্বর, এটা শুধু মুখে মুখে স্বীকার করলে, অন্তর অন্তরে স্বীকার করলে বান্দা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করা যায় না। তাই যদি হইতো আপনাদের অঞ্চলের ভিতরে কোনো হিন্দু খ্রিস্টান আছে না নাই? হ্যাঁ, হাওড়ে হিন্দু নাই? আপনাদের অঞ্চলে হিন্দু নাই? এরপরে কোনো এক হিন্দু যুবক, সে যদি আজকের মজমার ভিতরে আসার পর সবার সামনে উচ্চ স্বরে সে একবার কালেমা পাঠ করে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন হিন্দু যদি জবান দিয়ে একবার কালেমা উচ্চারণ করে নাই, কালেমা উচ্চারণ করে সকলের সামনে দাবি করলো আমি মুসলমান, কিন্তু বাড়িতে গিয়ে দেখা গেল হিন্দুদের যত সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সবগুলো সে পালন করতেছে। হিন্দু খ্রিস্টান তাদের যত নিয়ম নীতি আছে সব কিছু সে আগের মতোই ডেলি পালন করতেছে। তাহলে আপনি কি তাকে মুসলমান বলবেন নাকি? হ্যাঁ, ও কিশোরগঞ্জের যুবক, গভীর মনোযোগের কান লাগাই শুনবা, মূলত কি বুঝাইতে চাইতেছে, কি বুঝাইতে চাইতেছে। অনার্থক কোনো ফায়সা কথা বলেছে নাকি? আপনাদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য আলোচনার নীতি টানতেছি, গভীর মনোযোগের কান লাগায় শোনা লাগবে। তাহলে এক নম্বরে পয়গম্বর জানাই দেন, আরে দুনিয়ার মানুষ, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আমি আমাদের আল্লাহকে একক বলে বিশ্বাস করবা। এক নম্বরে কালিমাটাকে পরিপূর্ণ স্বীকার তোমাদেরকে করা লাগবে, করা লাগবে। এরপরে আল্লাহ পাকের প্রিয় হাবিব পয়গম্বর জানিয়ে দেন, ওয়া ইকামিস সালাতি, ইসলামের 2 নাম্বার বিধান হলো, ইসলামের 2 নাম্বার খুঁটি হলো ওয়া ইকামিস সালাতি, পরিপূর্ণ নামাজটা তোমাদেরকে আদায় করা লাগবে। কিন্তু আমরা মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, কিন্তু নামাজ পড়ি না এমন মানুষ কিশোরগঞ্জে আছে না না? এমনকি মজমার ভিতরে আছে, অনেকে আছে আজকে জহর পড়ে নাই, ফজর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আবার অনেকে আছে ঈশাও পড়ে নাই, আবার অনেকে আছে ফজরও পড়বে না। আছে না নাই? আছে, অভাব নাই। তাহলে ইসলামের 2 নাম্বার বিধান ওয়া ইকামিস সালাতি, পরিপূর্ণ নামাজ তোমাদের আদায় করা লাগবে।
এইটা হলো ইসলামের 2 নম্বরে বিধান। এ কুড়ি গে, এ অত্র অঞ্চলের মানুষ, এ হাওড়ের মানুষ, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। তাহলে ইসলামের 1 নম্বর খুঁটি হলো কালেমা। কি বলেন? কালেমা। 2 নম্বর ইসলামের খুঁটি হলো নামাজ। তাহলে কালিমাও পরিপূর্ণ স্বীকার করা লাগবে, আবার পরিপূর্ণ নামাজটাও আদায় করা লাগবে। এ মুমিন বান্দা যদি দাবি করতে চাও, তাহলে নামাজ পড়া ছাড়া মুমিন বান্দা কেউ হতে পারে না, পারে না, পারে না। কেউ যদি মুমিন হইতে পারে তাহলে দুনিয়াতেও সে সফল কাম, পরকালেও সফল কাম। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেন, সূরাতুল মুমিনুনের একেবারে শুরুর অংশের ভিতরে আল্লাহ তাআলা জানায় দেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা হইবে তারা পরিপূর্ণ সফল কাম হয়ে যাইবে। আর মুমিন বান্দা বান্দিদের 1 নাম্বার গুণ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা যারা দাবি করবে তারা 1 নম্বরে নামাজে হইবে। কিন্তু সস্তা সস্তায় আমরা দাবি করি, নামাজ পড়ি না, রোজা রাখি না, ইবাদত বন্দিগি কিছুই করি না, নবীর সুন্নাতও মানি না, কিন্তু দাবি করি আমি একজন ইমানদার, আমি একজন মোমেন, আমি একজন মুসলমান। এরকম দাবি করেনওয়ালা মানুষ আছে না নাই? এই হাওড় অঞ্চলে তো নাই, কিশোরগঞ্জে তো নাই, এই মজমার ভিতরে তো নাই। আছে? হ্যাঁ আছে। তাহলে ইসলামের পাঁচটি যে ভিত্তি, পাঁচটি যে খুঁটি, পাঁচটি যে রোকন, 1 নাম্বার ভিত্তি হলো কি? আরো জোরে বলেন, কালেমা। আর 2 নাম্বারে নামাজ। ওয়া ইকামিস সালাতে, এইটা হলো 2 নাম্বার গেল। এবার 3 নাম্বার আলোচনায় আসি। আল্লাহ পাক নামাজের গুরুত্ব দেওয়ার জন্য সূরাতুল মুমিনুনের ভিতরে যে আয়াত নাযিল করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা যদি কেউ দাবি করতে চায় তাহলে 1 নাম্বার গুণ হলো মুমিন বান্দার ভিতরে নামাজের গুণ থাকবে। এইগুলো হলো মুমিনের গুণ, মুমিনের গুণ, মুমিনের সিফাত। এবার 3 নাম্বার ইসলামের বিধানে আমরা পরিপূর্ণ ঢুকতে চাইতেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ওয়া ইতাইজ যাকাতি, যার উপরে যাকাত ওয়াজিব হইবে, যাকাত ফরজ হইবে, সে পরিপূর্ণ যাকাত তার দেওয়া লাগবে, দেওয়া লাগবে। কিন্তু আজকে আপনি আমি তাকায় দেখেন সমাজের ভিতরে অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু মালের যাকাত দেয় না, জমিনের ভিতরে আছে না নাই?
নামাজ পড়ে না, রোজা রাখে না, ইবাদত বন্দিগি করে না, কিন্তু দাবি করে আমি মুসলমান। বিন্দু পরিমাণে কোনো মুসলমান বান্দা হওয়ার সুযোগ নাই। পয়গম্বর এবার 4 নম্বর যেই খুঁটি সেই যার কথা জানায় দেন, ওয়াল হজ্জি, পরিপূর্ণ হজের গুণ তোমাদের ভিতরে ঢোকানো লাগবে। যে অধিক মালের সম্পদের মালিক হয়ে গিয়েছ, সামর্থ্য থাকলে হজ ফরজ হইলে হজও তোমাকে করা লাগবে। কিন্তু কত মানুষ আছে এই কিশোরগঞ্জে, অনেক মানুষ আছে, তাদের উপরে হজ ফরজ হওয়ার পরও, যাকাত ফরজ হওয়ার পরও এইগুলো আদায় করে না, আছে না না? এরপরে পয়গম্বর 5 নাম্বার যে খুঁটি, 5 নাম্বার যে খুঁটি, 5 নাম্বার খুঁটির কথা জানায় দেয়, এ দুনিয়ার মানুষেরা, এ কিশোরগঞ্জের আমার যুবক ভাই, ও কিশোরগঞ্জের আমার বৃদ্ধ বাবাজিরা, গভীর মনোযোগের কান লাগায় বান্দা শোনা লাগবে, গভীর মনোযোগের কান লাগায় শোনা লাগবে। এরপরে পয়গম্বর 5 নাম্বারে জানায় দেয়, তোমাদের পরিপূর্ণ রমজানের রোজা রাখা লাগবে। এরে বান্দা, পরিপূর্ণ সিয়াম তোমাদেরকে পালন করা লাগবে, কারণ এইগুলো নফল না, এইগুলো পরিপূর্ণ তোমাদের উপরে ফরজ করা হয়েছে। বান্দা নামাজের গুণ যদি না থাকে, আর বাদ বাকি 4টা গুণ থাকবে, পরিপূর্ণ মুসলমান হতে পারবা না। 5টা গুণের ভিতরে 3টা গুণ আছে আর 2টা গুণ নাই, মুসলমান হতে পারবে? হ্যাঁ, এবার বলেন 5টার ভিতরে 4টা গুণ আছে কিন্তু একটা নাই, সে মুসলমান হতে পারবে নাকি? পারবে না। এরে বান্দায় জন্য 5টাই পরিপূর্ণ ঢোকানো লাগবে। রমজান মাস আসতেছে, রমজান মাসে পরিপূর্ণ রোজা তোমাকে রাখা লাগবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইবাদত বন্দেগি করে না, কিন্তু দাবি করে মুসলমান, এমন মানুষ আছে না নাই? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানে না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত।
তুমি ইমানদারের বড়াই করো নেই তোমার ইমান, তুমি ইমানদারের বড়াই করো নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? ঠিক কিনা বলে? তাহলে নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এগুলো করা লাগবে কি লাগবে না? নামাজও পড়া লাগবে, ইবাদত বন্দেগী সবগুলো করা লাগবে। যদি কেউ পরিপূর্ণ মুসলমান দাবি করতে চায় তাহলে ইসলামের পরিপূর্ণ পাঁচটা বিধান আমাদেরকে মানা লাগবে, মানা লাগবে। সামনে এবার চলে এসেছে রমাজান মাস। এই রমাজান মাসের ভেতরে পরিপূর্ণ রমজানের রোজাগুলো তোমাদেরকে রাখা লাগবে। সারা জীবন কত রমজানের রোজা বান্দা কাজা করেছ, কিন্তু এই রমজানে বান্দা পরিপূর্ণ রোজাগুলো ইনশাল্লাহ রাখবো, নিয়ত করা যায় তো ইনশাল্লাহ। কে কে নিয়ত করেছেন দুইটা হাত আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, নাচ গান যেখানে। ইসলামের জন্য আমরা সকলেই বিজয় আমরা দেখতে চাই তো ইনশাল্লাহ। ইসলামের জন্য জানমাল সব কিছু দিতে চাই তো ইনশাল্লাহ। এরপরে রমজান মাসের আমল, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানাইছেন, এ দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদের উপরে রমজানের রোজা পরিপূর্ণ ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপরে ফরজ করেছি বিষয়টা এমন না, বরঞ্চ তোমাদের পূর্ববর্তী জামানায় যত নবী রাসূল ছিল, যত নবী রাসূলদের উম্মত ছিল, তাদের উপরও আমি আল্লাহ তাআলা রমজানের রোজাগুলো ফরজ করে দিয়েছিলাম। মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজান আমি আল্লাহ তাদের জন্য ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা কেন রাখবো? বলে রমজানের রোজা যদি কেউ সুন্দরভাবে রাখে তাহলে নিজের ভিতরে সে তাকওয়ার গুণ অর্জন করতে পারে, তার ভিতরে আল্লাহর পরিপূর্ণ ভয় ঢুকাইতে পারে। কেন কেন কেন? ও কিশোরগঞ্জের হাওড়ের মানুষ, গভীর মনোযোগের কান লাগায় শুনবা, দুনিয়ার ভিতরে যত ইবাদত বন্দেগী আমরা করি না কেন, সমস্ত ইবাদতের ভিতরে লৌকিকতা থাকতে পারে। দান করি মানুষ দেখানোর জন্য, হজ করি মানুষ দেখানোর জন্য, নামাজ পড়ি মানুষ দেখানোর জন্য, মানুষের সাহায্য সহযোগিতা করে মানুষ দেখানোর জন্য। কিন্তু রমজান এমন একটা ইবাদত, রমজান মাসের রোজাকেও মানুষ দেখানোর জন্য রোজা থাকতে পারে না, পারে না। বলে কেন পারে না? নামাজ এইটা মানুষ দেখানোর জন্য হইতে পারে, কিন্তু কেউ যদি রমজান মাসের রোজা থেকে যদি গোপনে কিছু পান করবে না, তাহলে বুঝতে হবে তার ভিতরে আমার আল্লাহর ভয় আছে, যার কারণে পান করে না। কিন্তু কেউ যদি আমার আল্লাহর জন্য যদি রোজা না রাখে, সমাজের মানুষ কি বলবে?
মানুষ দেখানোর জন্য যদি রোজা রাখে তাহলে সে গোপনে গোপনে কিছু পান করতে পারে, কিন্তু যদি কোনো কিছু পান না করো, যদি আল্লাহর হুকুম রোজাটা পরিপূর্ণ রাখো, তাহলে তুমি বুঝে নিবা তোমার ভিতরে আল্লাহর তাকওয়া আছে, ভয় আছে। এই জন্যই তো আল্লাহ পাক জানায় দেন লাআল্লাকুম তাত্তাকুন, পরিপূর্ণ তাকওয়ার গুণ তোমরা অর্জন করতে পারবা রমজানের রোজা রাখলে। এই রমজানের রোজা আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, রমজানের রোজা বড় একটা দামি সময়। এই রমজান মাস যখন তোমরা পেয়ে যাইবা, রমজানের রোজা রেখে তোমরা বেশি বেশি ইবাদত বন্দিগি করবা। আগে যতটুকু ইবাদত করতা রমজান মাসে আর ইবাদতের মাত্রাটা বাড়ায় দেবা। আগে যতটুকু কোরআন তেলাওয়াত করতা এই রমজান মাসে আরো বেশি বেশি কোরআন তেলাওয়াতের আমল জারি করে দেবা। কারণ এই রমজান মাস বড় একটা দামি মাস। রমজান মাস সম্পর্কে পয়গম্বর হাদিসের ভিতরে জানিয়ে দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইজা দাখালা রমাজানু ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া কুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম ওয়া সুলসিলাতুল আবওয়াবুস শায়াতিন। ইজা দাখালা রমাজানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া কুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম ওয়া সুলসিলাতুল আবওয়াবিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রহমান।